অনেকে মনে করে diabetes বা সুগার হলে ফল খাওয়া যাবে না। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো diabetes রোগীরা ফল খেতে পারবে কি পারবে না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, diabetes রোগীরা ফল খেতে পারেন, তবে ফলের প্রাকৃতিক চিনির কারণে তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম এমন ফল বেছে নেওয়া উচিত এবং পরিমিত পরিমাণে খেতে হবে। যেমন আপেল, বেরি, কমলা, পেয়ারা, বেদানা এবং জাম্বুরার মতো ফলগুলো diabetes রোগীদের জন্য ভালো, কারণ এগুলোতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে এবং রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। তবে ফল খাওয়ার সময় কিছু বিষয় মনে রাখবেন, যেমন কম গ্লাইসেমিকযুক্ত ফলগুলি খাবেন যাতে রক্তের শর্করার মাত্রা হঠাৎ না বাড়ায়। আবার ফাইবার সমৃদ্ধ ফল খাবেন, যেমন আপেল, বেরি এবং কমলা লেবুর মতো ফলগুলিতে ফাইবার থাকে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পাকা ফলের চেয়ে কাঁচা ফল বেশি খাবেন। ফলের মধ্যে থাকা ফাইবার ধীরে ধীরে হজম হয় এবং রক্তের শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়। পরিমিত পরিমাণে গ্রহণ করবেন। যে কোনো ফলই পরিমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ ফলের মধ্যেও প্রাকৃতিক চিনি থাকে। প্রধান খাবারের সাথে ফল খাওয়া থেকে বিরত থাকুন। প্রধান খাবারের আগে বা পরে স্ন্যাক্স হিসাবে ফল খেতে পারেন। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।